আমরা বলেছি আমাদেরকে একটা বিষয় স্পষ্ট করছি নির্বাচনের সময় নিয়ে একটা দ্বিধাদ সৃষ্টি হয়েছে যে এনসিপি কে ফ্রেম করা হয় যে আমরা নির্বাচন পিছাতে চাই দেখেন নির্বাচনের সময়টা আমাদের কাছে মুখ্য না সেটা ফেব্রুয়ারিতে হতে পারে সেটা প্রয়োজনে ডিসেম্বরে হতে পারে সেটা প্রয়োজনে আরও এগিয়ে নিয়ে হতে পারে আগামীকালও প্রয়োজনে হতে পারে কোনো সমস্যা নেই আমরা যেই জায়গাটা হচ্ছে ফোকাস করতে চাচ্ছি যে জায়গায় দেখা যাচ্ছে যে আপনারা গণমাধ্যমকে আমি আহ্বান করব আমাদের বার্তাটার জন্য জনগণের কাছে পৌঁছে দেন আমরা বলেছি যে নির্বাচন যদি হয় সেটির আগে কিছু শর্ত রয়েছে এই যে আমাদের সংস্কার কমিশনে যে সংস্কার সেটি কি প্রক্রিয়া বাস্তবায়ন হবে সেটি কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি সেটির বাস্তবায়ন সেটির লিগেল ফ্রেমওয়ার্ক নিশ্চিত করে সেগুলো আজকে আমাকে নিশ্চিত করে দেন আপনি প্রয়োজনে কালকে নির্বাচন করে দেন বরং একটি গ্রহণযোগ্য স্বচ্ছ এবং যেখানে জনগণের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে এই নির্বাচন যেন হয় সেটির জন্য প্রয়োজনে আমরা সহায়তা করব। কারণ আমরা চাই নির্বাচনে কে জিতবে কে হারবে সেটি জনগণ নির্ধারণ করবে এনসিপি জিতবে কি জিতবে না বিএনপি জিতবে কি জিতবে না সেটি আগে থেকেই নির্ধারিত হওয়ার কোনো সুযোগ নেই জনগণ যদি এনসিপি কে ভোট দিয়ে তাদের ম্যান্ডেট প্রকাশ করে তাহলে এনসিপি আসবে যদি ভোট না দেয় এনসিপি তাহলে হচ্ছে এই ভোটের রাজনীতি থেকে পিছিয়ে যাবে সেটি খুবই স্পষ্ট কিন্তু আমরা যেটি নিশ্চিত করতে চাচ্ছি সংস্কার বাস্তবায়নের যে বিষয়টি রয়েছে এবং বিচার বিচারের যে বিষয়টি রয়েছে সেটি বাস্তবায়নের সুস্পষ্ট বার্তাটি আসা উচিত দেখুন সংস্কার বাস্তবায়নের কিন্তু এখনো পর্যন্ত কোন সিদ্ধান্ত হয়নি তাহলে আবার কি আমরা নব্বই এর মতো আবার একটি জেন্টালমেন্ট এগ্রিমেন্টে যাব যেটি আসলে বাস্তবায়ন হবে হবে কি হবে না এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবো আবার নব্বই এর মতো একাত্তরের মতো আবার ব্যর্থতা পর্যবেষিত হওয়ার রাস্তার দিকে আমরা ধাবিত হব সেই অনিশ্চয়তার মধ্যে আসলে জাতি থাকতে চায় না সেজন্য আমরা চাই নির্বাচন অবশ্যই হওয়া উচিত বরং যারা নির্বাচন সময় মতো হতে চায় তাদের উচিত এই বাস্তবায়ন প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়ার জন্য তারা যেন আরো বেশি জোর প্রদান করে অবশ্যই যদি সদিচ্ছা থাকে যদি সদিচ্ছা থাকে এবং রাজনৈতিক দলের ঐক্যমত্য সেখানে খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল যদি শুধুমাত্র আপনি দেখবেন আমরা যেভাবে গত বছরের ছয় সাতই অগাস্ট থেকে শুধুমাত্র নির্বাচনের দিকে আমরা ফোকাস করেছি একই সাথে সাথে যদি আমরা নির্বাচন বিচার সংস্কার এবং সংস্কার বাস্তবায়নের রূপরেখার প্রতি আমরা জোর প্রদান করতাম তাহলে কিন্তু সেটি বাস্তবায়ন হতো আমরা বিষয়টি এমন না যে নির্বাচন বিমুখ নির্বাচন পিছিয়ে দিব নির্বাচন সেটি না নির্বাচন একটি গণতান্ত্রিক উত্তরণের জন্য অবশ্যই নির্বাচনের কোনো বিকল্প নেই নির্বাচন হবে অবশ্যই হতে হবে কিন্তু সেটির আগে আমাদের কমিটমেন্ট প্রয়োজন বাস্তবায়নের রূপরেখা প্রয়োজন এবং সেটি লিগেল ভিত্তি দিয়ে তারপরে হচ্ছে নির্বাচনটি হতে হবে এবং সেটি যদি লিগেল ভিত্তি হওয়ার পরে যদি নভেম্বরে নির্বাচন হয় ওয়েলকাম ডিসেম্বরের নির্বাচন হলে ওয়েলকাম ফেব্রুয়ারিতে হলো ওয়েলকাম আমরা সেখানে সহায়তা করব